আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো আছেন। অনেকে জানতে চাচ্ছেন যে আজকে কিন্তু আপনাদের যে ন্যাশনাল ক্যাডেট যে কোর অধিদপ্তর পরীক্ষা, যেটা আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ, সেটার আজকে এই যে কিছুক্ষণ আগে আর বিকাল 5টা বাজে কিন্তু আবেদনের সময়সূচি কিন্তু যেটা সময় ছিল, এই যে আজকে 5টা পর্যন্ত কিন্তু সময় ছিল। সকলে আবেদন করছেন, সকলে আমাকে নক দিতেছেন যে ভাই একটা ভিডিও দেন যে এই যে ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর, যেটা আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সমন্বয় গঠিত। আসলে এই পদের পরীক্ষাটা কবে হতে পারে এবং পরীক্ষা আসলে কি ধরনের পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে, একটু ধারণা দেন। তো আজকের আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। যেহেতু আমি এখনও যে আমার পারিবারিক অনুষ্ঠানের কারণে কিন্তু আমি এখনও আমার গন্তব্যস্থানে মানে অফিসে যেতে পারি না, তার জন্য একটু বাসায় বসে একটু ভিডিও বানিয়ে আপনাদের একটু যে তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। চলুন ভিডিওটা শুরু করি। আপনাদের বলে দেই, যারা আবেদন করছেন, প্রচুর আবেদন করছে, পড়ছে। আপনি বলবেন যে ভাই আপনি কিভাবে বললেন? ভাই আমি তো আবেদন করে দেই, সেই ক্ষেত্রে আমি আপনাদের একটু বলে দিতে পারি যে আমি প্রচুর আবেদন করে দিছি মানুষের, মানে ছেলে মেয়েও ভাই। তারপর অনেকে নিজে আবেদন করছে, অনেকে বিভিন্ন কম্পিউটার দোকান থেকে আবেদন করছে। আবার এইখানে কিন্তু বেশি ছিল কি যে পড়াশোনা প্রয়োজন নাই, অষ্টম শ্রেণী পাশে আবেদন, ষষ্ঠ শ্রেণী পাশে আবেদন, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর আবেদন পড়ছে ভাই, প্রচুর আবেদন। এবং বাংলাদেশের 64 জেলা থেকে আবেদনের সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আবেদন পড়ছে। এখন বিষয়বস্তুটা হলো ভাই, ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, এরা সব সময় ভাই 3 মাসের মধ্যে এরা নিয়োগ কমপ্লিট করে ফেলায়। একদম আপনার পরীক্ষা, তারপর ভাইবা, পুলিশ ভেরিফিকেশন থেকে শুরু করে জয়েন, তারা 3 মাসের মধ্যে তাদের নিয়োগগুলো কিন্তু তারা সব সময় কমপ্লিট করে ফেলে। আপনারা বিগত সালে দেখবেন, বিগত সালের যে তারা যে পরীক্ষাগুলো নিছে, তাদের ধরন, তারা খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষাগুলো নিয়ে যায়। আপনারা একটু খেয়াল করবেন, কয়েকদিন আগে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটা নিয়োগ গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষাগুলো নিয়ে গেছে। এখন অনেকে জিজ্ঞেস করেন ভাই পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে? তাদেরকে বলবো ভাই আপনারা একটু খেয়াল করেন, 2023, 22, 19, 20 এই যে ন্যাশনাল কোর ক্যাডেট অধিদপ্তর যে রয়েছে, যেটা আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়, এরা সব সময় এমসিকিউ পরীক্ষা নিচ্ছে, সবসময় এমসিকিউ পরীক্ষা নিচ্ছে। আপনাদের একটু আরেকটু বলে দেয়, আপনারা যারা আমার কাছ থেকে সাজেশন নিচ্ছেন, আপনাদের কিন্তু আমি এমসিকিউ দিছি, লিখিত দিছি। কারণ যেহেতু পরিবর্তন হয়েছে, নতুন সরকার আসছে, তারা লিখিতও নিতে পারে, সেই কারণে আমি কিন্তু আপনাদের এমসিকিউ দিছি, লিখিত সাজেশনটা, দুইটা সাজেশন একসাথে দিছি। সেই প্রেক্ষিতে আপনারা এমসিকিউ লিখিত, আগে এমসিকিউ শেষ করবেন, তারপর লিখিত। আর যদি কারো সাজেশন প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী যারা আবেদন করছেন, আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর তারপর ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে আমার কাছ থেকে পড়তে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যে কোনো তথ্য আমি পাওয়ার সাথে সাথেই আপনাদের কিন্তু আমি দিয়ে দেবো। যে কোনো তথ্য আমি পাওয়ার সাথে সাথে আপনাদের তথ্যটা আমি দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করতে পারেন।